Hello students, welcome back to our study channel R S Tutorial Guide class five. আজকে আমরা তোমাদের ইংলিশ সাবজেক্টের ফার্স্ট চ্যাপ্টার Gandhiji The Mahatma এটা আমরা পড়ব এবং লাইন বাই লাইন তোমাদেরকে বাংলা মানে আমি বুঝিয়ে দেব। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখার পর কোনো রকম প্রবলেম তোমাদের হবে না। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা পার্ট ওয়ানটা পড়ব। আমি তোমাদের সুবিধার্থে ইংরেজি যেটা আছে সেটাও দিয়েছি এবং তার সাথে নিচে বাংলা মানেটাও লিখে দিয়েছি, যেন তোমরা খুব সহজেই বুঝতে পারো। ওকে, দেখো প্রথমে কী আছে দেখো, ওয়ান ডে একদিন এ লিটিল বয় একটি ছোট্ট ছেলে ভিজিটেড মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীকে দেখা করতে গেল। দ্বিতীয় লাইনে কী আছে, গান্ধীজির ড্রেস মানে গান্ধীজির পোশাক সারপ্রাইজ the boy সেই ছেলেটিকে অবাক করে দিয়েছিল। তাহলে একদিন একটি ছোট্ট ছেলে মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা করতে গেল এবং গান্ধীজির পোশাক সেই বাচ্চাটিকে বা ছোট্ট ছেলেটিকে অবাক করে তুলেছিল। কেন? দেখো যে সাচ এ গ্রেট ম্যান, এইরকম একজন মহান মানুষ, উইদাউট এ শার্ট জামা ছাড়াই, যে জামা ছাড়াই এমন একজন মহান মানুষ, হি ওন্ডার্ড সেই ছোট্ট বালকটি বিস্মিত হলো বা অবাক হলো। হি ওন্ডার্ড মানে হি মানে সে, সেকে সেই ছোট্ট বালকটি, যে বালকটি গান্ধীজির সঙ্গে দেখা করতে গিয়েছিল সেই বালকটি বিস্মিত হলো, অবাক হয়ে গেল। কেন? এমন একজন মহান মানুষ যার কোনো জামা নেই। Why don't you wear a shirt, আপনি কেন জামা পরেন না Gandhiji? Gandhiji the little boy asked, সেই ছোট্ট ছেলেটি জিজ্ঞাসা করলো, সেই ছোট্ট ছেলেটি জিজ্ঞাসা করলো গান্ধীজিকে, আপনি কেন জামা পরেন না গান্ধীজি? এবার গান্ধীজি উত্তর কি দিচ্ছে দেখো, Where is the money son, বাছা বা বাবু টাকা কোথায়, আমার তো টাকা নেই। Gandhiji আস্কড জেন্টলি, গান্ধীজি খুব নরম করে আস্তে আস্তে সেই বাচ্চাটিকে জিজ্ঞাসা করছে, Where is the money son, বাচ্চা টাকা কোথায়? I am very poor, আমি তো খুব গরিব। I cannot buy a shirt, আমি একটিও জামা কিনতে পারি না। The boy felt pity, সেই বাচ্চাটির দয়া হলো, বাচ্চাটি করুণা হলো। যেহেতু গান্ধীজি তাকে বলেছে I am very poor, I cannot buy a shirt, আমি একটিও জামা কিনতে পারছি না। The boy felt pity, সেই বাচ্চাটির করুণা হলো। তারপরে কি বলছে দেখো, My mother sews well he said, he said মানে সেই বাচ্চাটি বলছে আমার মা খুব ভালো সেলাই করে। She makes all my clothes, এই যে আমার জামা কাপড় দেখছেন না, সমস্ত জামা কাপড় আমার মা আমার জন্য তৈরি করে দিয়েছে। I will ask her, আমি তাকে বলবো, আমি তাকে বলবো to sew a shirt for you, আপনার জন্য একটি জামা সেলাই করে দেবে। আমি আমার মাকে বলবো আমার মা আপনার জন্য একটি জামা তৈরি করে দেবে। How many shirts can your mother make, তোমার মা কয়টা জামা বানাতে পারবে? Gandhiji আস্কড, গান্ধীজি জিজ্ঞাসা করলো।
Tell me, শুধু আমাকে বলুন, how many you need, আপনার কয়টা লাগবে? সেড the boy, সেই ছোট্ট বালকটি বলছে, গান্ধীজি আপনি বলুন আপনার কয়টা জামা প্রয়োজন? She will makes as many as you want, তিনি সমস্ত জামা বানিয়ে দেবে আপনার যতগুলো প্রয়োজন। Gandhiji thought for a moment, Gandhiji একটু ভাবলেন, গান্ধীজি কিছুক্ষণের জন্য ভাবলেন। দেন he said, তারপরে তিনি বললেন, I have a very large family, বলছে বাবু আমার তো অনেক বড় ফ্যামিলি আছে, আমার অনেক বড় পরিবার রয়েছে। I have forty crores brothers and sisters, আমার চল্লিশ কোটি ভাই বোন আছে, আমার অনেক বড় family. Till every one of them has a shirt, যতক্ষণ না প্রত্যেকের একটি জামা থাকছে বা জামা আছে। How can I wear one, আমি কিভাবে একটি পরতে পারি? গান্ধীজি আস্কড, গান্ধীজি জিজ্ঞাসা করলেন সেই ছোট্ট বালকটিকে। The reply surprised the boy, যে উত্তরটি দিয়েছিল না গান্ধীজি, সে গান্ধীজির উত্তরে বালকটি অবাক হয়ে গেছিল, সারপ্রাইজ মানে অবাক হয়ে গেছিল। ফর্টি করোর্স, চল্লিশ কোটি, ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, ভাই এবং বোন, আপনার চল্লিশ কোটি ভাই বোন আছে। Gandhiji was right, হ্যাঁ গান্ধীজি ঠিকই বলেছেন। আফটার অল, সর্বোপরি, Gandhiji felt all the people, Gandhiji মনে করতেন সমস্ত মানুষকে, অফ ইন্ডিয়া, ভারতবর্ষে, ওয়ার his family member, তার নিজের পরিবারের সদস্য। তো এইটুকুই ছিল তোমাদের আজকের ফার্স্ট পার্টের পড়া। এবার আমরা ওয়ার্ড ট্রুথ বা যেগুলো আমরা অজানা ওয়ার্ড রয়েছে সেগুলো এখানে দেখে নাও। ওন্ডার্ড মানে কি অবাক হয়ে ভাবলাম, থট ইন সারপ্রাইজ অবাক হয়ে ভাবা, জেন্টলি মানে তার ইংরেজি আরেকটি শব্দ হচ্ছে সফটলি মানে নরমভাবে, সিউর মানে stitch on clothes to make dress মানে পোশাক তৈরি করার জন্য জামা কাপড় সেলাই করা, করোড় মানে একটি নাম্বার, ওয়ান করোড় সমান হচ্ছে একশো লাখ, অর্থাৎ এক কোটি সংখ্যা সমান হচ্ছে একশো লাখ। ওকে, এবার আমরা অ্যাক্টিভিটি ওয়ান করব। দেখো কি বলছে, let's put a tick mark to choose the right answer, সঠিক উত্তরের জায়গায় তোমাদেরকে টিক মার্ক দিতে হবে। এতে দেখো Gandhiji's dress agreed or surprise the boy, কি করেছিল তা উত্তর হয়ে যাবে সারপ্রাইজ। দেখো আনসার আমি এ এন এস দিয়ে লিখে দিয়েছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়, এবং ডান পাশে আমি টিক দিয়ে দিয়েছি। দুই নম্বরে দেখো Gandhiji told that he was very poor, পার দিয়ে দেওয়া আছে রিচ, কী হবে উত্তর হবে পোর। আমরা পড়েছি, বলেছে I am very poor, আমি খুব গরিব, তো উত্তর হয়ে যাবে পোর। সি নম্বরে দেখো the boy's mother made clothes or shoes, সেই বালকটির মা কি তৈরি করে, তা উত্তর হয়ে যাবে ক্লোথস মানে হচ্ছে জামা কাপড়, জামা কাপড় তৈরি করে। ডিতে দেখো Gandhiji's family was very large, পার দিয়ে দেওয়া আছে স্মল, গান্ধীজির পরিবার হচ্ছে ছোট বা বড়, কোনটা আমরা জানি যে গান্ধীজির পরিবার হচ্ছে অনেক বড়, লার্জ, ভেরি লার্জ, তো উত্তর হয়ে যাবে লার্জ। চলো নেক্সট কী হয় দেখি, অ্যাক্টিভিটি টু হচ্ছে let's fill in the table with information from the text. বাম দিকে দিয়েছে হোয়াট মানে কি, আর ডান দিকে দিয়েছে হোয়াই মানে কি করেছিল, কে করেছিল। ওকে, তো এক নম্বরে দেখো উত্তর আছে কি, এর দাগে দেখো কি আছে, ভিজিটেড মহাত্মা গান্ধী, গান্ধীজির সঙ্গে দেখা করেছিল। কে দেখা করেছিল? আ লিটিল বয়, কে? একটি ছোট্ট বালক। দুই নম্বর দেখো কি আছে, could see well, কে সব থেকে ভালো সেলাই করতে পারতো, কে পারতো? তা তোমাদের উত্তর হয়ে যাবে the boys mother বা mother of the boys. Okay, দেখো তিন নম্বরে কি আছে, had fifty crores brothers and sister, কার ছিল চল্লিশ কোটি ভাই বোন, কার ছিল? তা আমরা জানি মহাত্মা গান্ধীর। তা আমরা ছোট্ট করে এখানে লিখে দিয়েছি মহাত্মা। তো এখানে তোমাদের পার্ট ওয়ানটা শেষ হলো। পরবর্তী ভিডিওতে তোমরা পার্ট টু আসবে। আশা করছি তোমরা এই পড়াটা বুঝতে পেরেছো এবং অ্যাক্টিভিটিগুলো তোমরা কেয়ারফুলি করো। যদি কোনো রকম প্রশ্ন তোমাদের মনে জাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। ধন্যবাদ সকলকে।